কি ইন্টারনেটের স্পিড কম চলছে না ইন্টারনেট? এখন থেকে ফেসবুক সহ সমস্ত সাইট চলবে উড়াধুরা। কিভাবে? চলো শুরু করা যাক। তো আজকে আমরা একটা vpn সম্পর্কে কথা বলবো, vpn কিভাবে ব্যবহার করতে হয়, vpn কিভাবে কাজ করে, আজকে আমরা ওই প্রসেসটা দেখবো। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তারপরে বলে রাখি, এই চ্যানেলে টেক রিলেটেড ভিডিও আপলোড করা হয়, আশা করি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সাথে থাকবো আমি আব্দুল রাকিব। তো চলুন শুরু করা যাক কিভাবে vpn ব্যবহার করবেন এবং ফেসবুক ইউটিউব চালাবেন উড়াধুরা।
তো সর্বপ্রথম ফোনের ইন্টারনেট কানেকশন অন করে চলে যাবো গুগল প্লে স্টোরে। তো চলে যাচ্ছি গুগল প্লে স্টোরে। দেখুন গুগল প্লে স্টোর, এখান থেকে গিয়ে লিখবো হচ্ছে VPN, virtual private network, VPN লিখে গো প্রেস করবো। এখন দেখুন দেখতে পাচ্ছেন যে অনেকগুলা vpn এর সাইট আছে। এখান থেকে হচ্ছে যে দেখুন superVPNFast VPN client, তো এটাকে ক্লিক করলাম। ক্লিক করার পর superVPNFast VPN client, এখানে 100 মিলিয়ন প্লাস ডাউনলোড হয়েছে এবং এখানে 4.5 রিভিউ আছে। তো এটাকে আমি ডাউনলোড করবো, তো ইনস্টল করবো, এটাকে ইনস্টলে ক্লিক করলাম। এখান থেকে কমপ্লিট অ্যাকাউন্ট সেট আপ, তো এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করবো। নিচের দিকে কন্টিনিউ যেটা আছে কন্টিনিউ ক্লিক করবো আমি। তো কন্টিনিউ ক্লিক করতেছি। এখান থেকে দেখুন গুগল অ্যাকাউন্ট সেট আপ, এখান থেকে স্কিপ করে দেবো। এখানে স্কিপ করতে পারছি, স্কিপ। তো স্কিপ করার পর এটাকে ডাউনলোড হচ্ছে, অটোমেটিক্যালি ডাউনলোড হবে। ফোনের ইন্টারনেটের স্পিডের উপর ডিপেন্ড করবে এটা ডাউনলোড হতে সময় লাগবে কতক্ষণ। তো ডাউনলোড হচ্ছে, এখানে আমি ওপেন করে দিচ্ছি। ওপেন করার পর আমার VPNটা অন হচ্ছে। এখান থেকে আপনি don't allow করে দিবেন। তো আমি এখান থেকে don't allow করে দিচ্ছি। অ্যালাউ করার পর এখান থেকে দেখুন ডিসেবল অপটিমাইজেশন, এখান থেকে হচ্ছে আমি কন্টিনিউ দিচ্ছি। এখান থেকে হচ্ছে আপনি ডিনাই করতে পারেন, অ্যালাউ দিতে পারেন। তো আমি এটাকে অ্যালাউ করে দিচ্ছি, এটা ব্যাকগ্রাউন্ডে চলবে আর কি, ফোন বন্ধ থাকলে অ্যালাউ করে দিলাম, অ্যালাউ। অ্যান্ড then একটু সময় নেবে। দেখুন উপরে দেখতে পাচ্ছেন যে অটো সিলেক্ট, তার নিচে রেডি কানেক্ট। এখান থেকে অটো সিলেক্টে ক্লিক করে আপনি যে কোনো কান্ট্রি সিলেক্ট করে দিতে পারেন, যে ভায়া ভায়া কোন দেশ থেকে চালাবেন আর কি, কোন দেশের হয়ে চালাচ্ছেন। তো দেখুন আমি আমার সার্ভারটা সিঙ্গাপুর দিচ্ছি, তো সার্ভার আমি এখন সিঙ্গাপুর থেকে নেট চালাবো। তো দেখুন এখান থেকে কানেক্টে ক্লিক করব, ওকে দিব। ওকে দেওয়ার পর একটু সময় নেবে। এখন হচ্ছে মানে আমি সিঙ্গাপুর থেকে নেট চালাচ্ছি, আমার VPNটা সিঙ্গাপুর থেকে চলছে। এখানে কানেক্টিং হচ্ছে, দেখেন অটোমেটিক্যালি কানেক্ট হয়ে গেছে, কানেক্ট সিঙ্গাপুর। আমি এখন সিঙ্গাপুরে আছি। তো দেখুন কানেক্ট হয়ে গেল। এখন হচ্ছে আমি দেখেন উপরে একটা চাবির মতো দেখতে পাচ্ছেন কে আইকন, তো এটা মানে হচ্ছে অন আছে, vpn on. তো আমি যদি একটু ব্যাক করি, এই দেখুন এই যে সুপার vpn অ্যাপসটা নেমে গেছে, এটা যেটাকে আমি ইনস্টল দিলাম, তো এই দেখেন নেমে গেছে। এখন আমি ফেসবুকে চলে যাই, ফেসবুকে চলে গেলাম। ফেসবুকে যাওয়ার পর দেখুন আমার ফেসবুকটি স্মুথলি রান করতেছে, ফেসবুক চলতেছে, ব্লক থাকা সত্ত্বেও কিন্তু ফেসবুক চলতেছে। তো এটা মানে হচ্ছে যে কখনো যদি কোনো দেশে আপনার কোনো সার্ভার বন্ধ করে দেয়, ফেসবুক ইউটিউব বা অন্য কোনো সাইট বন্ধ করে দেয়, তো আপনি অনায়াসে vpn ব্যবহার করে আপনি কানেক্ট থাকতে পারবেন।
তো এটাই হচ্ছে যে আপনার প্রসেস যে kivabe vpn ব্যবহার করতে হয়। তো বর্তমানে আসলে ফেসবুক চলতেছে না, এটা vpn ব্যবহার করে আপনি ফেসবুক চালাতে পারবেন, ফেসবুক সহ বিভিন্ন সাইট, টিকটক সেটা হতে পারে, ইউটিউব। তো আমি চলে যাচ্ছি আবারও স্ক্রিনে। তো দেখুন এখান থেকে আমি আবার দেখছি ভিপিএনটা চালু করলাম। আবার কখনো যদি বন্ধ করার প্রয়োজন হয় vpn কিভাবে বন্ধ করবেন, তো আমি চলে গেলাম vpn। এখান থেকে দেখুন ডিসকানেক্ট, সিঙ্গাপুরের পাশে কানেক্ট, তার নিচে ডিসকানেক্ট। তো আমি ডিসকানেক্টে ক্লিক করব। এটা ক্লিক করলে হচ্ছে ভিপিএনটা অফ হয়ে গেল। তো কাজ শেষে অবশ্যই অফ করে দিবেন। তো দেখুন এটা ডিসকানেক্ট হয়ে গেল। এখন যদি আমি দেখুন এখান থেকে যদি আমি আবার vpn এ যাই, vpn এ গেলাম। এখন যদি আমি অন করার প্রয়োজন হয় আবার পুনরায় এভাবে যাবেন, যাওয়ার পরে হচ্ছে আবার কানেক্ট করবেন, উপরের দিকে যে কোনো একটা দেশ দিয়ে দিবেন, কানেক্ট করবেন। কানেক্ট হওয়ার পরে কিছুক্ষণের মধ্যে এটা কানেক্ট হয়ে যাবে। এটাকে ডিসকানেক্ট করে কিভাবে এবং ডিসকানেক্ট করে কিভাবে সবই দেখালাম। তো দেখুন কানেক্ট হয়ে গেছে। তো হ্যাঁ, এখন কানেক্ট হয়েছে, আমি ফেসবুক ব্যবহার করতেছি। দেখুন উপরে কে আইকন আছে। তো এই চ্যানেলে টেক রিলেটেড ভিডিও আপলোড করা হয়, আশা করি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই চ্যানেলে টেক রিলেটেড ভিডিও আপলোড করা হয়, আশা করি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।